হ্যালো সকলকে, welcome back to my channel Sana creation. সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। সরস্বতী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। সরস্বতী পুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। যদিও আমার ভিডিওটা দিতে অনেক লেট হলো, আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন কোনো রকম স্কিপ না করে। তো আমি যে বাড়িতে থাকি ওই বাড়িরই দাদার ওখানে পুজো হচ্ছে, তো সেই পুজোরই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি আমি।
নমঃসূচি নমঃসূচি শঙ্খচক্রং ধরং বিষ্ণু দ্বিভুজ প্রথবাসনম পারম্ভে বিপ্র স্বরেধ্বনি। সরস্বতী নম। এত সচন্দন সপুষ্প পুষ্পাঞ্জলি সরস্বতী নমঃ। এত সচন্দন সপুষ্প পুষ্পাঞ্জলি গুরুপাদুকা যুগলায় নমঃ। ফুল নিয়েছিস তো? নায়ং তিমিরঙ্গস্য জ্ঞান জ্ঞান ছায়া কয়া চক্ষ্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। এত সচন্দন সপুষ্প পুষ্পাঞ্জলি গুরুপাদুকা যুগলায় নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃ মৎস্য দেবী পিতৃ চরণাভ্যাং নমঃ। ধসে রঘুনাথায় নাথায় পথায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। হরি ওম তৎসৎ হরি ওম। কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা শাসন জয় দুর্গে স্বাহা।
এখন ভালো নয়,
বিভ্রতে স্বাহা। ওম তরুণ সকল বিন্দু বিভ্রতে শুভ্রকান্তি সবর্ণমিতাঙ্গে সন্নিশিতাব্দে নিচল পাতু বাগদেবতং সরস্বতী স্বাহা।
এখানে গরুর
ওম তরুণ সকল বিন্দু বিভ্রতে শুভ্রকান্তি সবর্ণমিতাঙ্গে সন্নিশিতাব্দে নিচল দোলকনি পাতু বাগদেবতং স্বয়ং সরস্বতী স্বাহা। কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা দত্ত ওম সরস্বতী স্বাহা। ওম তরুণ সকল বিন্দু বিভ্রতে শুভ্রকান্তি সবর্ণমিতাঙ্গে সন্নিশিতাব্দে নিচল দোলকনি পাতু বাগদেবতং সরস্বতী স্বাহা। ওম তরুণ সকল বিন্দু বিভ্রতে শুভ্রকান্তি সবর্ণমিতাঙ্গে সন্নিশিতাব্দে নিচল দোলকনি পাতু বাগদেবতং সরস্বতী স্বাহা। ওম তরুণ সকল বিন্দু বিভ্রতে শুভ্রকান্তি সবর্ণমিতাঙ্গে সন্নিশিতাব্দে নিচল দোলকনি পাতু বাগদেবতং সরস্বতী স্বাহা। ওম প্রসবে স্বাহা। ওম প্রসবে স্বাহা। ওম হংস প্রসবে স্বাহা। ওম হংস প্রসবে ভয় স্বাহা।
আগুনটা অনেক
ওম শীতলা দেবতা ভয় স্বাহা। ওম বৈষ্ণবী দুর্গায়।
কি মনোযোগ করে আচু আচু ব ব ব ব করে যাচ্ছে।
এবছর বামনেতে জোড়া
জোড়াবাড়ির বউ হল, জোড়াবাড়ি বউ কাকুলিরা 67 বছর বয়স এখনো।
কি হয়েছে?
প্রদীপ পালের মতো পুণ্ডরীকাক্ষং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে হর হর।
দিলেই হচ্ছে।
দেখুন।
এখানের পুজো হয়ে যাওয়ার পর এরপর সানা চলে গিয়েছিল ম্যামের বাড়িতে। ম্যামের বাড়িতে পুজো হয়ে গেছে, এরপর এখন হচ্ছে আরতি।
যাও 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 যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
আর এখন সন্ধ্যাবেলায় আবার ঠাকুরমশাই শীতল দিতে এসেছেন, তাই সন্ধ্যাবেলায় শীতলের পুজো হচ্ছে, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
ওম সাবিত্রী মণ্ডলমধ্যবর্তী নারায়ণ সর্বযাসন সন্নিবিষ্ট নারায়ণ। ওম সোহিত সোবর্ণ সর্বমিশ্র বিদং নারায়ণ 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 দুর্গায় নমঃ। মোদকমিষ্টান্ন সরস্বতী নমঃ সরস্বতী নমঃ।
<laughs> আর এখন সরস্বতী পুজোর পরের দিনের পুজো হচ্ছে, মানে যেটা ষষ্ঠী, আজকে বাসি খাবার খেতে হয়, সেই ষষ্ঠীর পুজো হচ্ছে এখন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। আর এরপর আর কিছু ভিডিও করা হয়নি, তাই ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। সকলকে টাটা, বাই বাই।